আজকের পর্বে আমি নিয়ে চলে এসেছি চাল কুমড়ো পুর। একেবারে পুরনো দিনের একটি রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আর এইটা খেতে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তাহলে আর দেরি না করে ঝটপট আমি রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি চাল কুমড়ো নিয়ে নিয়েছি কেটে, কাটাটা আর দেখালাম না, মানে গোটা চাল কুমড়োটা দেখালাম না। এইভাবে আমি কেটে নিচ্ছি। একটা আমি কেটে রেডি করে রেখেছি। এবার এই দেখুন একটা পকেট বানিয়ে রেখেছি। এইভাবে চাকু দিয়ে হালকা অর্ধেক কেটে নিয়ে, পুরোটা কাটা যাবে না, অর্ধেক কেটে নিয়ে একটু পকেট বানিয়ে নিয়েছি। সবগুলো চাল কুমড়ো আমার কেটে নেওয়া হয়ে গেছে, মানে পকেট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার নুন মাখিয়ে রেখে দেবো, যাতে চাল কুমড়োর ভেতরে নুনটা ঢুকে যায়। আর বেটে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা আর হচ্ছে পোস্ত। এবার আমি পোস্তর মধ্যে নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব সর্ষের তেল। নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্সড করে নেব পোস্তটাকে। মানে পুরটা আমার রেডি। এদিকে আমি ব্যাটারটাও বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি দিলাম চালের গুঁড়ো এক চামচ, ময়দা এক চামচ, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এক চামচ, আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব নুন। এবার শুকনোই আমি ভালো করে একটু মিক্সড করে নেব। এবার জল দিয়ে আমি ব্যাটার বানাবো। খুব মোটাও না আর খুব পাতলাও না, সেরকম ব্যাটার বানাবো। তো ঠিক হয়ে গেছে। আমি আরও সামান্য একটু জল দিলাম, ভালো করে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটাকে। ব্যাস আমার ব্যাটারটা রেডি। চাল কুমড়ো আমি নুন দিয়ে মেখে রেখেছিলাম, এই ছোটো ছোটো করে কেটে। এবার পকেট যে বানিয়েছিলাম চাকু দিয়ে কেটে, এই পকেটের মধ্যেই আমি কিন্তু পুর ভরে দেব। একটা চাল কুমড়ো আমার রেডি, পুর ভরা হয়ে গেছে। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। আমি আর একটার মধ্যে পুর ভরে দিচ্ছি।
হাত দিয়ে একটু ভালো মতন করে সমান করে দিলাম। একইভাবে বাকি চাল কুমড়োগুলো আমি রেডি করে নেব। সবগুলো চাল কুমড়ো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাও গরম হয়ে গেছে আর এদিকে আমার ব্যাটারও রেডি। ব্যাটারের মধ্যে আমি পুর ভরা চাল কুমড়ো ভালো করে ডুবিয়ে দুপাশটা ব্যাটারটা লাগিয়ে আমি ভেজে নেব। একে একে চাল কুমড়ো আমি ভেজে নিচ্ছি। আর একটা আমি দিয়ে দেব ব্যাটারে চুবিয়ে। আমি একবারে তিন পিস চাল কুমড়ো ভেজে নেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। ভাজাটা প্রায় হয়েই এসছে। এবার আমি নামিয়ে নেব। আমি বাকি চাল কুমড়োর পুরগুলো একইভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেল পুরনো দিনের একটি রেসিপি চাল কুমড়ো পুর। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।